আগামীকাল 30শে আগস্ট শনিবার সিলেটের মাটিতে অনুষ্ঠিত হবে নেদারল্যান্ডসের বিপক্ষে টাইগারদের 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম ম্যাচ। আর তাই তো মাঠে নামার আগে নেদারল্যান্ডসকে কঠিন হুমকি দিয়ে ভয়ঙ্কর দল ঘোষণা করল টাইগাররা। প্রিয় দর্শক, আগামীকাল সন্ধ্যা 6টায় সিলেটের স্পোর্টিং উইকেটে প্রথম টি-20 ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। এশিয়া কাপ সামনে রেখে এই সিরিজটি টাইগারদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর তাই তো ডাচদের বিপক্ষে জয় পেতে চোখ রাঙিয়ে রয়েছে বাংলাদেশ দল। জয় পেতে একাদশের শক্তিমাত্রা খুবই প্রয়োজন। চলুন এক নজরে দেখে নিই নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াড। তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন, শেখ মেহেদী, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ। এই একাদশ নিয়ে কালকে মাঠে নামবে বাংলাদেশ। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে কালকে নেদারল্যান্ডসের বিপক্ষে জয়লাভ করতে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।